বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা নতুন ধরনের ভিডিও দিয়ে এসেছি এবং সেটা ব্যাপারে আমি আপনাদেরকে বলবো। কিন্তু বলার আগে একটা কথা বলতে চাই, যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলে, দেখুন নিচের দিকে সাবস্ক্রাইব বলে একটা অপশান আছে, সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। কেননা আমি এরকম ধরনের নতুন টিপস ট্রিক ভিডিও প্রতিদিন নিয়ে আসি, যেটা আপনাদেরকে বিশেষভাবে সাহায্য করতে। বন্ধুরা চলুন শুরু করি। আপনি চাইলে আপনি আপনার নিজের ছবি কালার, কালো কালারের চুল সেটা চেঞ্জ করতে পারেন এবং আপনার গার্লফ্রেন্ড ও বান্ধবীদের তাদের যদি মনে করেন চুলের কালার চেঞ্জ করবেন তাও আপনি করতে পারেন। তো বন্ধুরা, এই নতুন টিপসটা আপনাদেরকে আমি শেখাতে চলেছি, কিন্তু প্রথমে আপনাকে প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে এবং সেখান থেকে pic art photo studio and collage এটাকে ডাউনলোড করে নিতে হবে। আমি নিচে ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়েছি, সেটা ভিজিট করে ডাউনলোড করুন অথবা এটা প্লে স্টোরে সার্চ করে নিতে হবে। তো আমি অলরেডি করে নিয়েছি, আর যাদের এটা আছে তো কোনো ব্যাপার না, তারা এখন ওপেন করুন। ওপেন করার পরে দেখুন সেখানে প্লাস বলে একটা অপশান আছে নিচের দিকে। তো বন্ধুরা, সেই প্লাস বলে অপশানটাকে আমি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপরে প্রথমে এটা দেখুন এডিট বলে অপশান আছে, সেটাকে আমি ক্লিক করুন। তো ওখানে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করুন। তো বন্ধুরা, আমি পছন্দ মতো ছবি সিলেক্ট করে নিচ্ছি। বন্ধুরা, এই ছোটো বাচ্চাটা আছে, তার আমি চুলটা লাল করতে চাই। তো বন্ধুরা, একটু নিচের দিকে দেখুন বিভিন্ন ধরনের অপশান আছে, তো এটাকে সরাতে হবে। সরিয়ে দেখুন ড্র বলে একটা অপশান এসে গেছে। তো বন্ধুরা দেখছেন যেহেতু ড্র বলে অপশানটা এসে গেছে, এই ড্র বলে অপশানটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথমে দেখুন একটা সার্কেল বক্স আছে, সেটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এবার কালারটা সেট করে নিন। আমি সেট করে নিলাম এবং উপর দিকে টিক টিক আছে দেখুন রাইট চিহ্ন, সেটাকে ক্লিক করুন। ক্লিক করে নিলাম। এরপরে তারপরে কালারের পরে একটা অপশান আছে ড্র অপশান, সেই ড্র বটনে একবার ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যেটা সেট করতে হবে, দেখুন আমি একটা সিলেকশান নিয়েছি, এই সিলেকশানটা আপনিও নেবেন। নেওয়ার পরে এবার নিচের দিকে দেখুন সাইজ আছে, এই সাইজটা বাড়িয়ে নেবেন এবং তারপরে ওপাসিটি আছে, এটা ওপাসিটিটা হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট করার পরে এবার সেট বলে অপশানে ক্লিক করুন। তো এখানে আমার চুলের কালারটা এবার কালার করতে হবে। এবার আমি আস্তে আস্তে চুলের কালারটা করছি, মনে রাখবেন যেন বাইরে না চলে, আস্তে আস্তে ধরে ধরে কাজটা করবেন। এটা চুলের কালারটা সেট করে নিলাম। এবার লাস্টের দিকে দেখুন একটা অপশান আছে লেয়ার বলে অপশান, সেই লেয়ার বলে অপশানটাকে আপনাকে ক্লিক করতে হবে। তো সে আমি যখন ক্লিক করলাম, তো দেখুন নিচের দিকে নর্মাল বলে একটা অপশান আছে, নর্মাল অপশানটা আছে, সেই নর্মাল বলে অপশানটাকে চেঞ্জ করতে হবে। এটাকে আমি চেঞ্জ করে দেখুন ওভারলোড বলে আছে, সেটাকে ওভারলোডে ক্লিক করুন। তার তলায় আছে ওপাসিটি। তো ওপাসিটিতে আপনি যখন ক্লিক করবেন, এই ওপাসিটি দেখছেন এটা হান্ড্রেড পার্সেন্ট, এটাকে কমাতে হবে। তো আমি এটাকে কমাচ্ছি আর এইদিকে ছবিটাও দেখছি সেটা কীরকম আসে। তো অবশ্যই এটা কমান আস্তে আস্তে দেখুন কতটা পার্সেন্ট নিতে হবে আপনার। দেখুন যত পার্সেন্ট নিলে হয় ভালো লাগে সেটা সেভাবে সেট করবেন। দেখুন কত সুন্দর এসছে। আমি এখানে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট নিয়েছি। এবার ওপর দিকে দেখুন একটা টিক চিহ্ন আছে, সেই টিক চিহ্নতে ক্লিক করে আমি সেভ করে দেবো। টিক চিহ্নতে ক্লিক করলাম, দেখুন ছবিটা এবার কত সুন্দর এসে মেয়েটার, ছোট বাচ্চা মেয়েটার ছবিটা সম্পূর্ণ লাল হয়ে গেছে। বন্ধুরা, এই অ্যাপসটা এটা বিশেষ ভালো অ্যাপস এবং আপনারা এই অ্যাপসটা যে মজা করুন এবং বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই ইউজ করতে পারে। এবং বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে বিশেষভাবে কাজে দেবে। সবাই ভালো থাকবেন এবং আমার সঙ্গে দেখতে থাকুন Online Bangla Tech.